কিভাবে মা তোকে বাইরে রেখে আমি ঘরে নিশ্চিন্তে থাকি? আমার তো সারাক্ষণ তোর জন্য টেনশন হয়। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। অ্যানাদার ভিডিওতে সবাইকে welcome করছি। আজ আমার ইলিশ মাছের লেজ ভর্তা খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাসায় যে ইলিশ মাছ নেই, তাতে কি হয়েছে, লবণ মাখা একটা মাংস ছাড়া লেজ ছিল, এটা দিয়েই শুরু করে দিলাম আমার এক্সপেরিমেন্ট। কেমন হয় চলুন। আমি ফার্স্টে লবণ মাখা লেজ কান খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপরে দেখতেই তো পেলেন লেজটা হালকা করে ভাজি করেও নিয়েছি। যখন ভাজি করেছি তখন কিন্তু এর গায়ে কোনো মাংস ছিল না, তাতে কি হয়েছে, মাংস নাই কিন্তু স্মেল তো পাবো আর কাঁটাগুলো তো থাকবে, দারুণ ব্যাপার কিন্তু। আর দেখেন আমার এখানে ভর্তাটা অলরেডি ডান হয়ে গেছে। আমি যেহেতু একা একা খাবো সেহেতু আমার এতটুকুই এনাফ। পাটার উপর যেহেতু অনেকখানি ভর্তা লেগেছিল তাই আমি এটুক আর অপচয় না করে ভাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ ভর্তার ক্ষেত্রে আমার কোনো কম্প্রোমাইজ নাই ভাই, তাতে আপনারা যে যাই বলুন না কেন। ভর্তা খেতে একটু বেশি পছন্দ করি, এর জন্য পাটার উপর থাকা ভর্তাটুকুকেও আমি এভাবে ভাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মতো কোন কোন আপুরা আছেন যারা কিনা মাছ মাংসকে দূরে ঠেলে ভর্তাকেই বেছে নেন? আমি কিন্তু ভর্তা অনেক অনেক পছন্দ করি, আর আমার এই ভর্তার পছন্দ করার পিছনে যার সব থেকে বেশি কৃতিত্ব তিনি হলেন আমারই পাশে ছোট এক বোন, যে কিনা আমাকে ভর্তা খাওয়া শিখিয়েছে, সে হলো মাসফির আম্মু তিশা আপু। Thank you so much আপু তোমাকে। যাই হোক, ভর্তা নিয়ে অনেক বকবক করলাম, এখন মূল কথায় আসা যাক। যেটা বলছিলাম, বাচ্চাদেরকে বাইরে পাঠাবো, পাঠিয়ে ঘরে বসে চিন্তা করা, এই যে ইন্ডিয়ায় ডাক্তার মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটলো, সেটা কাল যে আমাদের সাথে ঘটবে না, পরশু যে আরেকজনের সাথে ঘটবে না, এর কোনো নিশ্চয়তা আছে? আমরা তো দূরের কথা, ছোট বাচ্চাদের তাদের সাথেও তো ঘটতে পারে। ঘটতে পারে কি বলছি, ঘটেছে তো অনেক। আমরা মেয়েরা কি শুধু পুরুষেরই ভোগের জিনিস মাত্র? যদি একটা শিক্ষিত ডাক্তার হয়ে তার সাথে এটা হতে পারে, তাহলে আমরা তো সাধারণ মেয়ে, আমাদের সাথে হবে না এর গ্যারান্টি কেউ কখনো বলতে পারবে না যে এটা আমার সাথে হবে না।
কি?
আমরা মেয়েরা, আমাদের কি কোনো জায়গায় নিরাপত্তা নাই, না বাড়ি না বাইরে? যাই হোক, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।